আরবের আমির সাই উদ্বোধন করতে আসছে হয় আমার হিটকোতে এই নিউ টাউনে একটা মসজিদ ফি সাবিল্লা আল্লাহর ঘর সেই দান করা মুসলমানের জায়গা কোনো হিন্দুর জায়গা না মমতা ব্যানার্জি বাপের টাকা জায়গা না মমতা ব্যানার্জির খালার টাকা না সেখানে জায়গাটা তার মসজিদের দান করে গেছে কিন্তু সেটাও মমতা ব্যানার্জি মসজিদের কাছ থেকে কেড়ে নিয়ে হিটকুকে দিয়ে দিল মসজিদ করে এবং সেই মসজিদটাতে আজকে ইলেকট্রিক যে ছিল সেই ইলেকট্রিকটাও কেটে দিল ওখানে পাখা জ্বলছে না লাইট জ্বলছে না ইনি আবার মুসলমান দরদি আজকে একটা উদাহরণ দিন তো পঁয়ত্রিশ বছর বাম্পন সরকার হয়েছে তার আগে তিরিশ বছর কংগ্রেস সরকার হয়েছে কোনো সরকার কোনো সরকার কোনো সরকার কোনো মন্দির করেছে কোন মসজিদ করেছে কুড়িটা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে দিল্লি থেকে আরম্ভ করে বিহার পর্যন্ত কোন রাজ্যে বিজেপি সরকারি টাকায় মন্দির বা মসজিদ করেছে করেনি কিন্তু আমাদের রাজ্যে মমতা বুবু মমতা খালা মমতা বেগম তিনি তিনি এক বড় বুকের পাটা যে একুশ সালের আঁকড়া হচ্ছে ফাইভ টু সেভেন পার্সেন্ট হিন্দু ভোট পেয়েছে আর বাকি সব মুসলমান ভোট পেয়েছে সেই মুসলমান ভোট উনার ডায়ে পকেটে বাঁয়ে পকেটে বুক পকেটে আন্ডার পকেটে অর্থাৎ আরে আন্ডার মে বহু জামা হয় একদম দেখ তাকে নেই আয় উপরমে শাড়ি আন্ধারমে সব কিছু হয় সুতরাং আজকে সেই মমতা ব্যানার্জির আমলে আজকে দিঘাতে দীঘাতে জগন্নাথদেবও দীঘার আজকে পুরিতে পুরীতে জগন্নাথদেবের মন্দির আছে তার একটা ইতিহাস আছে কৃষ্টি আছে কালচার আছে সেটাকে তুলে নিয়ে এসে উনি দীঘায় মন্দির করলো কেন না হিন্দু ভোটকে দেখাতে হলো উনি আর মমতা বেগম নেই উনি আর মমতা খালা নেই উনি আর মমতা বিবি নেই উনি আর মমতা খাতুন নেই আমি উনি নাকি এখন সাত্বিক ব্রাহ্মণ হয়ে গেছে তাই হিন্দুদের জন্য উনি সরকারি টাকায় উনি দীঘায় জগন্নাথ দেবের মন্দির করলেন সরকারি টাকায় কোনো মন্দির হতে পারে সরকারি টাকায় কোনো মসজিদ হতে পারে সরকারি টাকায় কোনো গির্জা হতে পারে ভারতে এর আগে বছর কংগ্রেস করে দিত বছর পা কুড়িটা রাজ্যে বিজেপি সরকার আছে কোনো না কোনো জায়গায় আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি রাম মন্দির অযোধ্যায় হয়েছে কিন্তু সেখানে যোগী সরকার গদগদ গত বিজেপি সরকার সেখানে রাম মন্দির ট্রাস্ট করে জনগণের টাকা নিয়ে সেখানে রাম মন্দির হচ্ছে সরকার দেয়নি ডবল ইঞ্জিনের সরকার দেয়নি আবার এক কিলোমিটার দূরে যে বাপরি মসজিদ অ্যাকশন কমিটির নামে যে মসজিদ হচ্ছে সেটাও ট্রাস্ট করে টাকা তুলে মসজিদ হচ্ছে হোস্টেল হচ্ছে কোরআন রিসার্চ কেন্দ্র হচ্ছে যেটা আরবের আমির সাই উদ্বোধন করতে আসছে আজকে মমতা বাবু মমতা খালা মমতা আপা আজকে বাংলার বুকে উনি আসার পরে উনি দুর্গা পুজোয় সমস্ত ক্লাবদেরকে উনি এক লাখ দশ হাজার করে দিতে শুরু করলেন জীবনে কোনো দিন আমার বাংলায় হয়নি মা দুর্গার পুজো আগে কি হতো না মমতা ব্যানার্জি আসার আগে নাকি সনাতনীরা পুজো করতো না নাকি মা দুর্গা ওনার কাছে চেয়েছিল ও মমতা আমাকে টাকা দে না আমার পুজো হচ্ছে না আর পুজো হচ্ছে না টাকা দে টাকা টাকা দে দে কোন ক্লাব চেয়েছিল কোন মা দুর্গা মাকে আবার হলো না আবার উনি বললেন আমি মা দুর্গার বিসর্জনের আগে কলকাতায় কান্ডিভাল করব লক্ষ লক্ষ টাকা খরচ করে উনি কারণিভাল রাস্তা কলকাতা রাস্তা জুড়ে রাস্তা বন্ধ করে উনি কারণিভাল করে তিনি বলেছিলেন মুর্শিদাবাদে গিয়ে ওয়ার্ল্ড কাপ আন্দোলন করতে হবে না পাঁচজন যখন প্রাণ চলে গেল তখন উনি গেলেন দিয়ে বলেন ওয়ার্ল্ড কাপ আন্দোলন যদি কেউ করে আমার থেকে বড় শত্রু কেউ বলেন ও বলেছিল এবং ওয়ার্ল্ড কাপ আন্দোলন করতে দিল না মুসলমানদেরকে কেন উনি বললেন আমি তোমাদের মসিয়া আমি তোমাদের ছাতা মুসলমান দাতা জান নবীর এমন করে বলল এখন কি দেখা যাচ্ছে সেই কেন্দ্রের ওয়াক আপ করে চালু হয়ে গেল আর উনি বলছে কিছু করার নেই কেন্দ্রের সিদ্ধান্তই মেনে নিলাম উর্মিতে সব তুলতে হবে ওরে আমার বউ জান রে ওরে আমার খালা জান রে ওরে আমার আপা জান রে কত তোমার ঢং মমতা ব্যানার্জি আজকে ও হচ্ছে বাঁশ মুখ্যমন্ত্রী ওর কঞ্চি সে দেখছে মমতা ব্যানার্জি যদি সরকারি টাকায় মন্দির বানাতে পারে মমতা ব্যানার্জি যদি মহাকাল মন্দিরের জন্য সরকারি জায়গা পুঁচি শেখ দিতে পারে মমতা ব্যানার্জি যদি কার্নিভাল করতে পারে মমতা ব্যানার্জি যদি ক্লাবকে টাকা দিতে পারে তাহলে আমি তো মুসলমান আমার নাম তো হুমায়ুন একটা ইতিহাস আছে তাহলে আমিও পিছিয়ে থাকবো কেন হ্যাঁ আমিও একটা মসজিদ করব। কিন্তু মসজিদ ঘোষণা করলো সব কিছু করলো কিন্তু আজকে সেই মুসলমানকে দিয়ে মমতা ব্যানার্জি খেলে দিচ্ছে মুসলমানদেরকে দিয়ে খেলে দিচ্ছে কারণ এই কারণে মরছে মুসলমান মারছে মুসলমান জেল খাচ্ছে মুসলমান বোমাচ্ছে মুসলমান ভোট লুটছে মুসলমান আর মমতা গানজিকে বসে বসে চায় ডিম খায় সেই জায়গায় যে মসজিদের ঘোষণা করেছে সেটা হুমায়ুন ঘোষণা করেছে একজন তৃণমূলের বিধায়ক হিসেবে না তিনি একজন নবীর উম্মত হিসাবে ঘোষণা করেছে আমিও একজন নবীর উম্মত হিসাবে সেটাকে সমর্থন করিছি কিন্তু কিন্তু কিছু হারামখর কিছু মুনাফেক মুসলমান সব জায়গাতেই আছে পাচাটা মুসলমান সব জায়গাতেই আছে তৃণমূলের পাচাটা গোলাম সব জায়গাতেই আছে সেই জন্যই যদি খোদা মদত করে হুমায়ুনকে আল্লাহর ঘর হবার জন্য তাহলে ওই বাদ নেই রোগসায় রোকল বাবরি মসজিদ ভেঙে দিয়েছে যা দিয়েছে সেটা কোর্টের রায় ওটা কোনো বাপ ভাঙিনি আর কোনো কোর্টের রায় ছাড়া কারণ হয়নি সুতরাং আজকে শ্রমিক ভট্টার শ্রমিক ভট্টাচ্যের বলেছে কিনা আমি জানি না আপনি আপনি তার মুখ থেকে আমি শুনিনি আর আমি জানিও না আদৌ শ্রমিক ভট্টা বলেছে কিনা সেটাও আমি জানি না ক্লারিফাইও করিনি ভেরিফিকেশনও করিনি আপনি বলছেন আপনি ক্যামেরাম্যান আপনার টিভি চ্যানেল এমটিএল না কী চ্যানেল হ্যাঁ মুসা টিভি না কি ঈশা টিভি আমি জানি না তৃণমূলের আটা টিভি চ্যানেল কিনা তাও জানি না বা তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে বলছেন কি তাও আমি জানি না বা শগৎমুলার কাছ থেকে টাকা খেয়ে এসে বলছেন কি তাও আমি জানি না কিন্তু এইটুকু বলতে চাই যে ওখানে বাবরি মসজিদই হোক আর রাম মন্দিরই করুক হিন্দুরা যদি রাম মন্দির করে ওখানে হুমায়ুন যদি বাবরি মসজিদ করে কারো সরকারি টাকাই করবে না কারো কোনো দলের টাকাই করবে না এখানে হিন্দু হিন্দুর জায়গায় করতে পারে মুসলমান মুসলমানের জায়গায় করতে পারে মুসলমান হিসেবে যদি বাবরি মসজিদ হয় ওখানে রাম মন্দির কেউ করলে করবে সেখানে কেউ বাধা দেবে না কেন গণতান্ত্রিক দেশ কারণ সেকুলার দেশ কিন্তু একমাত্র বাংলার বুকে চাকরি নেই বাকরি নেই ব্যবসা নেই অথচ মুসলমানদেরকে লেটেল করে মুসলমানদেরকে হাতিয়ার করে আজকে উনি যে দীঘার মন্দির করল এটা সম্পূর্ণ বেআইনি এটা সম্পূর্ণ অনৈতিক এবং এর থেকেই বোঝা যাচ্ছে বাংলায় আর চাকরি হবে না বাংলায় আল্লাহকে নাম পার দিদে বলা বলে ভিক্ষাইতে হবে বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়েছে তাই বাঙ্গালে এখন ধর্মীয় মেরিকোনের রাজনীতি কোন সনাতনী বলেছে আপনি নামটা বলুন কোথাকার দেখুন প্রত্যেক জায়গাটি চালে কাকুর থাকে চালে কাকুর থাকে আর যে বলেছে সে নিজের বইয়ের কাছে ঝাঁটা খায় কিনা দেখতে হবে কারণ কারণ মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত এদের দৌড় আপনার গলিমে কুত্তার সের হতে হয় তাই অত যদি বাপের ব্যাটা হয় হুমায়ুন যখন বলেছে করবে সে যদি বাপের ব্যাটা হয় ওখানে যাক আর যদি বাপের ব্যথা না হয় যদি সে দুলচ পচে অর্থাৎ হিন্দুও আবার অনেক রকমের আছে কারণ সনাতনী বলে কোনো ধর্মই নেই মানে হিন্দু বলে কোনো ধর্মই নেই কারণ হিন্দুদের মধ্যে বাগদি আছে মুচি আছে মেতর আছে এ ব্রাহ্মণ আছে সুতরাং ও কোন জাতে পড়ে মুড়িপেরা ব্রাহ্মণ না সনাতনী নাকি বাজারে হিট হবার জন্য বলছে নাকি গেরুয়া পড়লেই সনাতনী হওয়া যায় না আর জয়শ্রীরাম বললেই দেখুন বাংলা পঁয়ত্রিশ বছর কংগ্রেস রাজত্ব করেছে এটা একটা রেওয়াজ বাংলায় পঁয়ত্রিশ বছর ব্রাহ্মণ রাজত্ব করেছে এটা একটা রেওয়াজ আজকে বাংলার সনাতনী যদি জাগে আর হিন্দু মুসলমান এসব না করে হিন্দু মুসলমান ভাবে যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি তৃণমূলের বিজেপির সাংসদ এবং মোদিজি বলেছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এবং রামকৃষ্ণ পরমংশদেব বলেছে যে একই পুকুর ঘাট অনেক স্বামীজি বলে গেছে সেবাই পরমানন্দ অর্থাৎ মানুষ সেবায় সব থেকে বড় সেবা সুতরাং এই জায়গাতে বাংলার মুসলমানরা বাংলার সনাতনীরা যেদিনকে বুঝতে পারবে এবং বাংলায় যদি রাষ্ট্রপতি এস্যারের পরে যদি রাষ্ট্রপতি শাসন জারি করে বাংলার মানুষ নিজের ভোট নিজে যদি দিতে পারে তাহলে মমতা ব্যানার্জির ধাপ এই মুসলমানদের জন্য কি বার্তা দেবেন রাজনৈতিকভাবে দেখুন আমি এই মুহূর্তে ভোটের ঘন্টা বাজি এখন এশ চলছে এখন এর আবহাওয়া এখন হুমায়ুনের বাবরি মসজিদের আবহাওয়া সুতরাং এই আবহাওয়া ভোটের ডঙ্কা যখন বাজবে ভোটের ডঙ্কা বাজলে কি বার্তা দিতে হয় সেটা আপনাদের সামনে খুলে দেবো ইন্টেই করুন হুমায়নের মসজিদে শিলান্যাস হলে আপনার তো মুর্শিদাবাদে বাড়ি আমার মুর্শিদাবাদে বাড়ি না আমার মুর্শিদাবাদে শুশ্রালয় হুমায়ুন পার্টি ছিল আমার কাছে লোক পার্টি ছিল গত পশুদিনও পার্টি ছিল শনিবারও ছিল আজকেও পার্টি ছিল কিন্তু আমি তার বার্তা গ্রহণ করেছি যাবো কি যাব না সেটা পরে বিচার্য বর্ষায় কিন্তু আল্লাহর ঘর একজন মুসলমান একজন নবীর উম্মত হিসাবে একজন খোদার ঘর যেহেতু করছে তার জন্য দোয়া চাই আশীর্বাদ যদি সময় যদি উপস্থিত না হতে পারে গিয়ে দেখুন হুমায়ুন ঘোষণা করেছে শুধু মসজিদ না সেখানে চিকিৎসালয় হবে হাসপাতাল হবে সেখানে যারা দেখতে যাবে অর্থাৎ এতিমখানা সেটাও হবে এবং যারা অসহায় চিকিৎসার জন্য মুর্শিদাবাদের লোককে কলকাতায় ছুটে আসতে হয় সেই জন্যে অত্যন্ত সুলভ মূল্যে চিকিৎসালয় করবে তাই এরকম জনহিতকর মানব সেবার কাজ যদি করে আমার নবী বলে গেছে যে একটা নারী উনি দেহ ব্যবসা করতে কিন্তু সেই দেহ ব্যবসায়ী নারী একটা পিপাস কুকুরকে নিজের মোজা দিয়ে নিজের জুতো হিলতলা জুতো দিয়ে গায়ের অন্যা খুলে পাতক থেকে জল তুলে তিপাস করতে জল খাওয়ানোর জন্য আমার নবী অ্যানাউন্স করে গেছে যে ওই নারী অর্থাৎ ওই দেহ ব্যবসায়ী নারী চেন্নাত পাকা অর্থাৎ মানব সেবাই ধর্ম আজকে যদি হুমায়ুন ওখানে মসজিদটা করতে পারে তাহলে ওই মসজিদে লক্ষ লক্ষ বছর ধরে মানুষ দোয়া করতে পারবে প্রতিটা ইট বালি কোনা আল্লাহর কাছে দোয়া করবে কারণ হুমায়ুন তার বাপের ঘর করছে না হুমায়ুন তার নানির ঘর করছে না হুমায়ুন মমতা ব্যানার্জির মতো সরকারের টাকাই করছে না এবং সেখানে হাসপাতালে যদি প্রকৃত চিকিৎসালয় হয় এবং আশ্রয়স্থল হয় তাহলে যত করবে দুনিয়াতে এর ফল আর আখেরাতেও পাবে এটা আমরা নবীর উন্নতি হিসেবে বিশ্বাস করি পূর্ণ সমর্থন করছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করছি